কাছের মানুষগুলো যদি দূরে চলে যায় তখন কেমন লাগে, আর সেটা তো আপনি অনুভব করতে পারেন। সে আমার অনেক কাছের ছিল, সেই মানুষটা আজকে আমার থেকে অনেক দূরে। পরিস্থিতি আমাদের দূর করিয়েছে, নাহলে দূর হইতো না কখনোই। কিছু কিছু মানুষ আছে কার কিছু ভালো দেখতে পারে না। মানুষ হইছে অনেক খারাপ, খারাপের থেকেও খারাপ। মানুষ এত খারাপ আগে জানতাম না। আমার মানুষটাকে সে তারা অনেক দূরে পাঠিয়ে দিয়েছেন। দোয়া করি তারা সুখে থাকুক, যারা আমাদের ক্ষতি করছে। একটা মানুষ আর একটা মানুষের কাছে থাকলে অনেক ভালো থাকে, তারা সেটা বোঝে না। মানুষ তো অনেক বেইমান, বেইমানের থেকেও খারাপ। কিছু বলতে পারতাছি না তাদের বিষয়। তুমি ভালো থাইকো এটাই জানা, আর নিজের খেয়াল রাখবা, আর সুস্থভাবে থাকবা, কোনো টেনশন করবা না, ভালোভাবে দিনগুলো কাটিয়ে নেবা। আমিও মানিয়ে নেব, মানিয়ে নেওয়া ছাড়া কোনো উপায় নেই আমাদের মধ্যে। তুমি ভালো থেকো, এটাই আমার কাছে ভালো লাগবে। কারণ আমিও জানি তুমি আমাকে ভুলতে পারবে না কখনো। তারপরও কিছু করার নেই আমাদের। মানুষের মানুষের কারণে আমরা আজকে অনেক দূরে, একজন এক শহরে। মানুষ, একদিন আমরা তোদেরকে দেখিয়ে দেব যে আমরা দুইজন এক হব আবারও। সেদিন তোদেরকে দেখিয়ে দেব আমরা ভালোবাসা আমাদের কখনো হারায় নাই, হারাবো না। তুই মানুষ যারা আমাদের ক্ষতি করছিস না, তোরা তোরা একদিন মনে করবি যে ওদের ভালোবাসা ঠিক ছিল। তোর জন্য ওয়ার্নিং রয়ে গেল, বোঝা গেছে, যারা আমাদের ক্ষতি করছিস।